নতুনভাবে নতুন রূপে দর্শকের মনোরঞ্জন করতে আসছে সাথী। এবার প্রেম, প্রতিজ্ঞা, প্রতিশোধ নিয়ে আরও জমজমাট হতে চলেছে সকলের প্রিয় এই ধারাবাহিকটি। আর সম্প্রতি এই নতুন গল্প নিয়ে কিন্তু হয়ে গেল একটি প্রেস কনফারেন্স। কি বললেন কলাকুশলীরা? মা মেয়েকে পেয়েছি সাথী সিজন টু, মানে এই কনসেপ্টটাও নতুন, তোমাদের এক্সপিরিয়েন্সটা একটু জানবো।
একদমই। আমাদের তো সবে পথ চলা শুরু হলো বয়সকালে, এতকাল তো আমরা ইয়াং এজে পথ চলে এসেছি দর্শকদের সঙ্গে নিয়ে, এবং নতুন ভাবে আমরা আবার পথ চলা শুরু করেছি। বয়স হলে মানুষ যেভাবে পথ চলে, আমরা আশা রাখি যে দর্শকরা যেভাবে আমাদের পাশে ছিল, এখন এই বয়সকালেও যেভাবে পথ চলবো তাতে দর্শকরা সেরকমভাবেই পাশে থাকবে। আর আমি আমার মেয়েকে তৈরি করে করেছি ছোট থেকে, যে আমার মেয়ে আমার দায়িত্বটা কিছুটা পালন করবে।
এবং আমার মা আমাকে যে যা শিখিয়ে পড়িয়ে নিয়েছে সেটাতে কতটা পটু আমি বা কতটা পোক্ত হতে পেরেছি সেটাই ফুটিয়ে তোলার আমার কাছে একটা চ্যালেঞ্জ।
আর এই যে নতুন যে চমক আসছে তোমাদের তরফ থেকে, কি কি উপহার পেতে চলেছে দর্শক?
প্রচুর চমক আছে, এইগুলো যদি এখন বলে দিই তাহলে তো সাথী কেউ দেখবে না। আর দর্শক তো হা করে বসে রয়েছে না, মহুয়া বয়স হলে বয়সকালে কি করবে, আদৌ কতটা দুষ্টুমি করতে পারবে, আদৌ পারবে কি, মানে এইগুলো দর্শকের ভাবনা রয়েছে। তো সেই ভাবনাটা নিয়েই তো সাথীটা দেখতে হবে, বা মহুয়া মেয়েকে কতটা তৈরি করলো এটাও তো দেখতে হবে। তো সেই জন্য সাথী অবশ্যই দেখতে হবে। সান বাংলাতে এভরিডে সাথী দেখলেই আপনারা আগে যেরকম চমক দেখেছেন, এখনো ঠিক তেমনভাবে আপনাদের জন্য চমক রয়েছে।
আর তোমার সবার সাথে অফস্ক্রিন বন্ডিংটা কেমন হয়?
অনস্ক্রিন বন্ডিং আমার আশা যে খুবই ভালো হবে, কারণ মায়ের সঙ্গে আজকে প্রথমবার আলাপ হয়ে খুবই ভালো বন্ডিং হয়েছে, তাই তো?
একদম,
তো সবার সঙ্গে বন্ডিং প্রথম দেখা আলাপ হলো একদমই।
মানে মনেই হয়নি আজকে আমাদের প্রথম আলাপ, প্রথম দেখা।
তো খুবই ভালো বন্ডিং হবে, কারণ আমি মেয়েটা এমনি ভালো, কিন্তু নেগেটিভ চরিত্র করতে বেশি ভালোবাসি, তার জন্য আমাকে জাজ করবেন না, আমার মাকেও প্লিজ জাজ করবেন না।
এখন থেকে মাকে কত ভালোবাসছে দেখুন।
না, সাপোর্টে কথা বলতে হবে যখন, এখন থেকেই বলা ভালো।
Thank you, thank you.
Thank.
সিরিয়ালের সিজন টু নতুন একটা কনসেপ্ট, আগে এক্সপিরিয়েন্সটা একটু জানবো।
মানে এই এক্সপিরিয়েন্সটা আমাদের কাছে খুব ভীষণ চ্যালেঞ্জিং অ্যাকচুয়ালি, কারণ এই চরিত্রগুলো, আমি আশিসের চরিত্র করছি, কুশলদার ছোট ছেলে যে এখন বিজনেসটা, ফ্যামিলি বিজনেসটা রান করে, আর ও
আমি একজন ডক্টর এবং একজন সার্জন, ফরেন থেকে পাশ করে এসেছি। প্রত্যেক দিনই আমি তিন চারটে করে অপারেট করি, ভেরি বিজি শিডিউল। কিন্তু তার মধ্যেও আমি কিন্তু কোনো সময় ফ্যামিলিকে নেগলেক্ট করি না। বাড়ির প্রত্যেকটা লোকের প্রত্যেকটা জিনিস কিন্তু আমি একা হাতে মেনটেন করি, because আমি এই মুহূর্তে বাড়ির একাই বউ, তো সেইটা একটা ফ্যাক্টর রয়েছে। মধুশ্রী খুব পজিটিভ একটা ক্যারেক্টার।
মানে আসলে কি যে এর দর্শকরা অভ্যস্ত ছিলেন আমাদের আগে যে অভিনেতারা এই চরিত্রে কাজ করে গেছেন, তো একুশ বছর পরে অনেক পরিবর্তন হয় মানুষের, চেহারার পরিবর্তন হয়, তাদের বিহেভিয়ারের কিছু প্যাটার্ন চেঞ্জ হয়, সমস্ত কিছু হয়। এটা আমাদের কাছে খুব চ্যালেঞ্জিং, কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের কাছে খুব স্বল্প ইনফরমেশন থাকে যে কোনো চরিত্রের প্রতি, যখন আসে ঢোকে, তারপর আস্তে আস্তে এদের কি চেঞ্জেসগুলো সেগুলো কিন্তু আমাদেরকে আস্তে আস্তে ফুটিয়ে তুলতে হয়, সেটাই বড় চ্যালেঞ্জ আমাদের কাছে।
আমার মনে হয় যে দর্শকেরা যদি আমাদের একটু সময় দেন, আমরা কিন্তু আমাদের মতন করে চেষ্টা করবো যে যাতে প্রত্যেকটা চরিত্রকে জাস্টিস করা যায়। এটা একটা আমাদের চ্যালেঞ্জ ডেফিনেটলি।
আর সবার সাথে অফস্ক্রিন বন্ডিংটা কতটা স্ট্রং হয়েছে?
ভীষণ স্ট্রং, মানে কারণ আমাদের তো এটা রিউনিয়নের মতন একটা ব্যাপার, সবাই সবার সাথে কোথাও না কোথাও কাজ করেছি, সবাই সবাইকে মোস্টলি চিনি।
একদমই।
তো এখানে এসে অনেকের সঙ্গে এখনো ফ্লোর শেয়ার করা হয়নি, কিন্তু ওই মেকআপ রুম শেয়ারেই যা চলছে আর কি, ফ্লোর শেয়ারের পর মোটামুটি আমরা <laughs>
মো হ্যাঁ হ্যাঁ যদি দেখা যায় যে মোর অর লেস আমরা ভীষণ কয়েকজন কমন আছি যারা এক সময় বহু বছর আগে কাজ করেছি হৈ হৈ করে, আবার রিইউনিয়ন হলো, এবার আমরা আবার হৈ হৈ করে কাজ করব।
একদম।
Thank you. নতুন ভাবে নতুন চরিত্রে বলা যেতে পারে সাথীর একটা রিবুট ফেজ, কি বলবে, তোমার এক্সপিরিয়েন্স কি বলবে?
আমি তো প্রচণ্ড এক্সাইটেড, কারণ এখনকার দিনে একটা সিরিয়াল দুটো বছর মানে it's not a matter of joke. মানে একটা সিরিয়াল সাত আট মাস চলা মানেই মনে হয় বাবা এতদিন, এক বছর চলা মানে তো মনে হয় যে বাবা এতদিন চলছে একটা সিরিয়াল, অথচ আগে এক একটা সিরিয়াল বছরের পর বছর চলতো হিট সিরিয়াল। তো সেইখানে আমি একটা হিট সিরিয়ালে পার্ট হতে পেরে তো আমার মজা লাগছে, এবং তার থেকেও আরও বেশি এক্সাইটমেন্ট হচ্ছে যে এই টিমটাতে যেদিন আমি প্রথম আসি লুকসেট দিতে, মানে লুকসেট করতে, তো সেই দিন থেকেই আমার ভীষণ ভালো লেগেছে। একটা ভীষণ ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার, আকাশদা ভীষণ ভালো, ফুল টিম ভীষণ মজা করে কাজ করে, ভীষণ এনজয় করে কাজ করে, কোনো জায়গাতে ভয়ঙ্কর কোনো টেনশন নেই, কোনো প্রেশার নেই। তো সেই কারণেও আমি চাইছিলাম যে এরকম একটা কাজের মধ্যে আমি ঢুকি বা অংশ হতে পারি, যেহেতু আমার ছোট্ট একটি বেবি আছে। তো এবং আমি আমার জীবনে পজিটিভ ক্যারেক্টার কম করেছি নেগেটিভের থেকে, ভয়ঙ্কর ভয়ঙ্কর সব নেগেটিভ ক্যারেক্টার করেছি। সেই জায়গা থেকে এই যে লুকটা, একটা ছোট্ট লাল টিপ, একদম লাইট মেকআপ, চোখটা লাইট, তো সেই জন্য আমার খুব ভালো লাগছে আর কি এই ক্যারেক্টারটা করতে। আমি প্রচণ্ড এক্সাইটেড এই টিমটার সাথে এবং এই ক্যারেক্টারটা করতে পেরে। Thank you.
এবং সিজন টু তে নতুন চমক কি বলবে?
হ্যাঁ, সিজন টু এটা তো একটা বিশাল বড় মাথার ওপর চাপ, কারণ একটা টপে একটা সিরিয়াল এতদিন ধরে চলছে, সেটা তো সেটাকে সেইভাবে রান করে নিয়ে যাওয়াটা প্রত্যেকজন আর্টিস্টের ওপরই একটা চাপ থাকে। তো আমার ক্ষেত্রেও সেটা আছে। আমি যদিও এখনও শুটিং স্টার্ট করিনি, আহ, যখন শুটিং স্টার্ট করবো তখন চাপটা আরও বেশি। এখন এমনিতে বাইরের কন্ডিশনই আমি চাপে আছি আর কি, কিন্তু আশা করছি মানুষ আমার পাশে থাকবে, চরিত্রটাকে নিশ্চয়ই জীবন্ত করে আমি তুলতে পারবো। আমি তো আমার হান্ড্রেড পার্সেন্ট দেবো, বাকিটা দর্শকের ওপর।
দর্শক কেমন ভাবে পাবে, একটু পজিটিভলি পাবে একটু নেগেটিভ শেড রয়েছে।
একদম পজিটিভ না কিন্তু, হ্যাঁ, একদম পজিটিভ না, পুরোটাই নেগেটিভ। আর আমিও অনেক দিন পর আর কি নেগেটিভটা করছি, যদিও নেগেটিভ করতেই বেশি ভালো লাগে। মানে জীবনে মনে যতগুলো কাজ করেছি ম্যাক্সিমাম নেগেটিভই করেছি, পজিটিভ খুব কম করেছি। বাট মাঝখানে অনেক দিন আর কি পজিটিভ করছিলাম, তো আমার মনে হলো একটু নেগেটিভ করি। আর নেগেটিভটা যেহেতু পছন্দের একটা জায়গা, একটা ভালো লাগার জায়গা, সেক্ষেত্রে ভীষণই আকৃষ্ট করে ওটা। তো ওই লোকের ঘর সংসার পোড়াতে আসছি খুব তাড়াতাড়ি।
Thank you. পুরোনো চরিত্র নতুন ভাবে একটা রিবুট বলা যেতে পারে, বলো এক্সপিরিয়েন্স।
হ্যাঁ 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 বা এক্সপিরিয়েন্স বলতে দেখো, দু বছর ধরে আমি রবির চরিত্রে পাঠ করছি। তো ইন্দ্রদার অ্যাসিস্ট্যান্ট, ওমের অ্যাসিস্ট্যান্ট। এবার সেখান থেকে একটা টুইস্ট আসতে চলেছে যে আমি ফ্যামিলিতে ইনক্লুড হতে চলেছি। তো সেটা দর্শকরা আশা করি ভালোভাবে নেবে, মানে দর্শকদের পছন্দ হবে। এবং আমার নিজের ক্ষেত্রে মানে অ্যাজ অ্যান অ্যাক্টর আমার কাছে এটা বিশাল বড় একটা পাওয়া যে একজন অ্যাক্টর তার রিয়েল যে এজ, রিয়েল লাইফের যে এজ, তার থেকে বেশি বয়সে গিয়ে সে একটা চরিত্র করছে। তো সেই চরিত্রটার মননটা কী হবে, সেই চরিত্রটার বিল্ড আপটা কী হবে, সেটা কীরকমভাবে হবে, সেটা একটা বিশাল বড় পাওয়া।
Thank you.
Thank you.
Twist, একটা গ্র্যান্ড ব্যাপার, তোমার এক্সপিরিয়েন্স একটু জানবো।
আমি এখনো সেটে কাজ করিনি, তবে যা দেখছি এনভায়রনমেন্ট, আমার মনে হচ্ছে খুবই এক্সাইটিং হবে জিনিসটা। এবং যেহেতু এটা আমার প্রথম কাজ, নার্ভাসনেস একটু আছে, তবে আমি পরিবারের যাকে যাদের যাদের দেখেছি তারা খুবই ওয়েলকামিং। আমার মনে হয় কাজটা করতে ইজি হবে।
Thank you. পুরোনো ধারাবাহিক আবার নতুনভাবে, নতুন গল্প, নতুন চমক, একটু বলো তোমার এক্সপিরিয়েন্সটা। সিজন টু।
আমার এক্সপিরিয়েন্স প্রথম থেকে খুব ভালো, কারণ চমক দিয়ে গল্প শুরু হয়েছিল। আমার আনন্দ আশ্রম, আমার একটা অনাথ আশ্রম রয়েছে, যেখানে আমি বাচ্চাদের পড়াশোনা শেখাই, মহিলারা কি করে স্বনির্ভর হবে তার শিক্ষা দেওয়া হয়। অর্থাৎ মাস্টারমশাইরা যেমন আমাদের গড়ে তুলেছেন, সেরকম একটা পরিবেশ ওখানে আছে। তো সেই স্কুলের গেটেই, সেই আশ্রমের গেটেই একদিন বৃষ্টিকে কেউ ফেলে দিয়ে গেছিল। তার জীবনের গড়ে উঠতে উঠতে জানা যায় সে বিশাল সম্পত্তির মালিক, এবং তারপরে শুরু হয় সেই সম্পত্তিকে গ্রহণ করবে, অধিগ্রহণ করবে, কি করে কেড়ে নিতে পারে। তা তাতে বৃষ্টির যে লড়াই, সে লড়াইয়ে বৃষ্টি আমাকে বাবা ডাকতো, বাবা সবসময় পাশে ছিল, পেছন থেকে সব রকম সাহায্য করেছে। আগামী দিনেও যে লড়াই হবে সে লড়াই, কারণ ভিলেন কিন্তু মারা যায়নি, তো আগামী দিনেও গল্প আসছে বৃষ্টির মেয়ে মেঘলা কি তার মাকে যেভাবে খুন করা হয়েছে তার বদলা নেবে, নাকি বৃষ্টি নতুন রূপে ফিরে এসে বদলা নেবে? লড়াই চলতে থাকবে। আর আমি পেছন থেকে কৃষ্ণ যেমন অর্জুনকে সাহায্য করেছিল, আমার কাজ আমার মেয়েদের সাহায্য করা, নাতনিকে সাহায্য করা।
প্রেম প্রতিজ্ঞা সবকিছুই থাকছে, আরো জমজমাট হতে চলেছে।
জমজমা প্রেম, প্রতিজ্ঞা এবং প্রতিশোধ তো থাকবেই, কিন্তু সাথে আনন্দ ঠাকুরও থাকবে, কারণ আমাদের এই কাজের অভিজ্ঞতা খুব ভালো। আমাদের প্রযোজকরা অত্যন্ত সংবেদনশীল, ভালোবাসেন আমাদের, আমাদের চ্যানেল অত্যন্ত ভালো, নির্দেশক আকাশ অত্যন্ত যত্নের সঙ্গে মজা করে কাজ করি। আমাদের প্রতিনিয়ত কাজ, বছরে তিনশো পঁয়ষট্টি দিন আমাদের কাজ করতে হয়, সেই জন্য ফ্লোরে যদি আনন্দ মজা না হয় দীর্ঘদিন চোদ্দো ঘন্টা করে কাজ করা যায় না, সেটা আছে। ইন্দ্র তো আমার ভাই এবং বন্ধু, আমরা মেকআপ রুমে খুব সুন্দর সময় কাটাই। আমার মেয়ে মাঝে মাঝে এসে আমাদের মেকআপ রুমে আড্ডা দিয়ে যায়, তো এই আড্ডার পরিবেশ থাকবে। কুশলদা থাকে না, কুশলদার আমি একসাথে মেকআপ রুম শেয়ার করি, সেটাও খুব মজার হয়। তো এই পরিবেশটা যদি থাকে আর স্ক্রিপ্টের ব্যাকআপ যেভাবে পেয়েছি সেটার এক্সিকিউশনগুলো যদি যত্নের সঙ্গে থাকে, আমি মনে করি যত্ন ছাড়া কোনো কাজ ভালো হয় না। তো যত্নের যত্ন ছিল বলে এতদিন চলেছে সাতশো পর্ব, যত্ন যদি থাকে তাহলে চোদ্দোশো পর্বও চলবে।
Thank you.